সবাইকে এত সুন্দর একটা ফুলের শুভেচ্ছা। আমার হাজবেন্ডকে এই ফুলটা হচ্ছে আমি ডেডিকেট করলাম। আব্বা সবাই কিছু বলো না বাদ।
বাঘ বাঘ ওই বাঘ জায়গা
ওকে, হ্যাঁ করো আব্বা, মাশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো আপনারা কি ভাবছেন আমি হঠাৎ করে কোথায় চলে আসছি, তাই না? দুই দিন যাবত এত গরম পড়ছে, মানে গরমের কথা বললে আর তো সারি না। গরমে বাচ্চাদের অবস্থা অনেক খারাপ। দিন ধরে ইয়ামিন আসলে কিছুই খাইতেছে না, গরমে আসলে ওর রুচি নষ্ট হয়ে গেছে। তানহা মোটামুটি খায়, আমরা আসলে কিছু খাইতে পারি না। তো ওরে ডাক্তারের কাছে নিয়ে আসছি। তো ডাক্তার, আমি আসলে যার কাছ থেকে ওর ওষুধ নেই ওইখানে ডাক্তার দেখাইলাম, ডাক্তার দেখে ওর ওষুধ টষুধ নিলাম। তো ঈদ গেছে পরে আসলে তানহা আর ইয়ামিনকে নিয়ে বাসা থেকে বের হই নাই। তানহা আসলে ফুচকা খাওয়ার জন্য অনেক ইয়া করতেছিল, ওকে ফুচকা খাওয়াইতে নিয়ে আসতাম। তো এই জায়গায় এর আগেও দুই তিনবার আমি আসছি, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। ষোলোই ডিসেম্বরে আমি আমার মেয়েকে নিয়ে আসছিলাম, তাছাড়া আমার মাকে আর ইয়ামিনকে তানহাকে নিয়েও একবার আসছিলাম, ওইখানেও একটা ভিডিও করছিলাম। তো এখানে হচ্ছে আসছি বাচ্চাদেরকে এখন ফুচকা টুচকা খাওয়ায় তারপর হচ্ছে চলে যাব। এই ভাবলাম একটু করে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু আমার সবকিছুই আপনাদের সাথে শেয়ার করি। বাবা নাই না। আর এখন তো সারা বাংলাদেশে যা একটা আতঙ্ক, তো যেখানেই যাবেন বাচ্চাদেরকে আপনারা অবশ্যই সাবধানতার সাথে রাখবেন। তো মেয়ে ফুচকা খাবে, ফুচকা অর্ডার দিছি। আর আমার আব্বাজানকে একটু দেখান, আমার আব্বাজান দেখেন কি আব্বা টাকা গরু দেয়া যায়।
গরু গরু ও গরু
আরে আর এদিকে হচ্ছে আমার মেয়ে বসে রয়েছে।
খালা গরু খালা গরু খালা খালা গরু
তো বাচ্চাদের গরম দেখা শুধু গেঞ্জি পরায় নিয়ে আসছি, তেমন কাপড় চোপড় পরায় নেই, কারণ এই গরমের ভিতরে আসলে সিম্পল কাপড় চোপড় পরায় কোথাও নেওয়াই ভালো। আর ইয়ামিন তো টুপির নিচে দেখেন আর কি অবস্থা, দেখেন মানে ওর পুরা মাথা গাইমা অবস্থা খারাপ, তারপরেও কিন্তু আমার ছেলে আসলে কয় না যে আম্মু আমার গরম লাগে।
আমু আমু খালা
তো হচ্ছে এখন টুপিটা থাক আব্বা, হ্যাঁ ফুচকা খাইয়া তারপরে হচ্ছে টুপিটা পরো, ঠিক আছে? সবাইকে একটা সালাম দিছো নি? একটা সালাম দাও, এই যে এই যে এই যে সালাম দাও, আসসালামু আলাইকুম।
আমে
শরম পাইতাছে আমার ছেলে। তো এখন হচ্ছে ফুচকা অর্ডার দিছে, আর অর্ডার দিয়ে হচ্ছে বসে আছি। কি ভাবছেন আমার ভিডিও কে করে দিচ্ছে? এক সাইডে আমার ছেলে, এক সাইডে আমার মেয়ে। তো আমি যখন আসলে স্কুল লাইফে আমার প্রায় অনেকগুলো বান্ধবী ছিল, তো আমি যেহেতু ঢাকার স্কুলে পড়াশোনা করছি, তো ওইখান থেকে যখন আমরা গ্রামে চলে আসি আসলে যার যার মতো এক একজন আসলে এক এক জায়গায় চলে গেছে। তা আমাদের গ্রামে থাকে হচ্ছে আমার আমাদের স্কুলে আমার সাথে একসাথে আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়েছি, তো আমার দুইটা ফ্রেন্ড আমাদের এই কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়াতেই থাকে।
একজনে তো ঢাকা থাকে, কিন্তু তার শ্বশুর বাড়ি বাবার বাড়ি হচ্ছে আমাদের এখানেই ব্রাহ্মণবাড়িয়াতেই, ওর সাথে সবসময় যোগাযোগ হয়। আরেকজন হচ্ছে এখানেই থাকে, এই মানে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে। তো ওর সাথে হচ্ছে বাজারে আমার দেখা হয়ে গেছে, তো ওকেও সাথে করে নিয়ে আসছি। অনেকদিন পরে ফ্রেন্ডের সাথে দেখা, ভালোই লাগলো। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে সংসার হয়ে গেলে আসলে অনেক ব্যস্ত হয়ে যায়, সবার সাথে আসলে যোগাযোগ রাখা হয় না। তো আমার ক্যামেরা মানে আমার ক্যামেরাটা এখন ধরে আছে হচ্ছে আমার বান্ধবী। তো আসলে একটু ক্যামেরা লজ্জা পায়, তাই ওকে আসলে ভিডিওতে আনলাম না। তো বান্ধবীকে অনেকদিন পরে পাইছি, বসে আড্ডা টাড্ডা দিচ্ছি। তো এই তো বাচ্চারা ফুচকা টুচকা খাবে, অর্ডার দিছে, তো খাওয়ার পরে আসলে একসাথে বাসায় চলে যাব। ওর জন্য ওষুধ টষুধ নিলাম, তো সাথে আমার বান্ধবী আছে, তাই ভাবলাম একটু আপনাদেরকে বলি। আর দেখেন কি সুন্দর পরিবেশ, একদম অনেক ভালো লাগতেছে না?
হুম।
কারণ বাসায় দু তিন দিন যাবত আসলে এত গরম, গরমের জ্বালায় মনে করেন একদম অবস্থা খারাপ।
না, তানহা আমার সাথে যাইবা? তানহারে নিয়ে যাবো।
দরকার না, তুমি তোমার আন্টি চিনো না? ইয়ামিন চিনো না? আমার ভূতে দেখ, তোরে দেখে কি যে শরম পাইতাছে। আর কিন্তু বেশি মাইয়া মানুষের লগে মিশে না, বেটা মানুষের লগে বেশি, মানে ছেলে বাচ্চাদের সাথে বেশি খেলাধুলা করে, কিন্তু তোর মেয়ে মানুষের লগে একটু কম মিশে। ইয়ামিন এটা কে? ও বাবা, কি এমন করে রয়েছিস কে?
আন্টি জায়গা, ইয়ামিন আন্টি ডাক দেয় না। জায়গা আমি
জায়গা।
শেষ। আমার মাইয়া আমার অপমান করে
আমার পুতে তোরে কেমন একটা শরম দিছে, ক ক যাও।
জায়গা।
কে তোমার পছন্দ হয়েছে না আন্টি রে? বাবা
আরে গরমের অবস্থা কি?
এসে না, তানহাই ফুচকা খাই তো, তুমি কি খাইবা?
ফুচকা খাইতো। আমি ফুচকা।
তুমি ফুচকা খাইবা?
পিঠা পড়ে লাই
তোমার ফুচকা দেই, তোমার দাঁত উঠছে নি দেখাও। ই ই কেরা ই কেরা ই তোমার দাঁত উঠছে? আর তুমি ফুচকা খাই তারবা? কেমনে খায় ফুচকা, কেমনে খায়? এই যে এম করো, এম করা, এমনে খায়?
তো জামা কিছু হয় না।
কি ফুচকা আইসা পড়ছে? আচ্ছা অনেক খাও, খাইয়া দেখাও সবাই কেমনে খায়। খাও, মুখে নাও, এমনে এমনে খায়। খাও তো, এন থেকে খাও, একটা নাও, একটা নাও, আম্মু খাওয়াই দে। ওকে, হা করো আব্বা। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আম্মু দিকে তাকাও। মাশাল্লাহ মাশাল্লাহ, মজা। আ মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। কিছুই খায় না এই তিন চার দিন যাবত, ওর এমন একটা অবস্থা, গরমে কিছুই খাইতে চায় না। এখন ফুচকা খাইবো বলছে, তাই নিয়ে আসলাম। না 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 না, আরেকটা কামড় দাও, আরেকটা কামড় দাও। কি এটা খাইবা?
দেখলাম।
দেখ মানে সব দিতে একটা একটা করে কামড় দিব, বুঝছস? এটা না কোনটা? এ টক খাইবা? এই যে একটু টক দিয়ে দিই, হ্যাঁ না, হ্যাঁ করো। এটা খাইতা না?
এটা খাইটা।
এটা না, এই তো দেখি, তাকাও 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 বাবা, মজা? তানহা মজা নি ফুচকা? অন্য খাইছো না তুমি? তোমার বাইরে খাইয়া লাইছে। তাতে খাও, তাতে খাও। কেমন মজা?
হুম বেশিটা ওই কাটা সামনে একটু সামনে সামনে আমু
মজা নি, মজা নি। এই যে তানহা আমার দিকে তাকাও, কেমন মজা? গুড। আমার বাবার খাওয়া শেষ হলে নিজে নিজে মুখটা মুছে, তাই না আব্বা? বলো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কও,
আলহামদুলিল্লাহ
সুন্দর করে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওকে, এই যে এম করো, এম করো, এম করো। এই তো
এমন করে আমি এমন করে
জানাই।
খাওয়া শেষ, এখন বাচ্চা কাচ্চা নিয়ে বসে বসে গল্প করতেছি। আমরা হচ্ছে এখন বের হয়ে যাবো। আর বাইরে রোদ, রোদ আর একটু কমলে তারপর হচ্ছে বাসায় চলে যাবো আমরা। আব্বা, আব্বা সবাই কিছু বলো।
বাঘ বাঘ ওই বাঘ।
মানে বাঘ এনে পাথরের মূর্তির অনেকগুলা ইয়ে আছে, কার্টুন আছে, এগুলা দেখে মানে ওই কোন সময় নিচে নামবো আর এদিকে ধরবো এই চিন্তা করতেছে না। আমার ফুটে আনতে না খালি গরু দেখে খায় না বেটায় না বাবা, তুমি খাও না করে? গরু দেখলে পেট ভরবো, পেট ভরলে ভরবো। আর আমার জিয়ে দেখেন একা একা, আমার জি, আমার জি
আমি যাব না কিন্তু
খাও। আমার আব্বা তুমি খাইবা?
আমি খাম
দাও ভাই আর একটু দাও, দাও না খাও খাও। খাইতো না কিন্তু বোনেরও বা বন্ধক দিত না, বোনেরও বন্ধকও দিব না, আবার নিজেও খাইতো না। ভাই বোন থাকলে হচ্ছে গিয়ে এমন রেশারেশি না।
আমি
তো নিচের অবস্থা হচ্ছে এমন, বেশি মানুষ নাই, বেশি মানুষের গ্যাদারিং আমার কাছে ভালো লাগে না। তো এই তো আমার বান্ধবী এইটা, আর ইয়াম না তানহা দেখেন করে কি। তো এখন হচ্ছে আমরা একটু এনে ঘুরা তারপর হচ্ছে বাসায় চলে যাব। ঈদ শেষ, তারপরেও মনে করেন মানুষের ভিড় কমে না। ইয়ামিন, তানহা, আনাইও আনাইও না আম্মু, এটা হুদা ফাও। ইয়ামিন আসো।
এই পার্কের সবচেয়ে বেশি হাস্যকর জায়গা হয়েছে এই কলা, মানে এত এত মানুষ আইসা এই কলার ভিতরে বসে ছবি তোলার জন্য। ইয়ামিন রে উঠাই দাও, আগে ভাইয়ের বসো তারপর তুমি বসো।
ধরো।
নে তো একটু বোতলটা নে। হ্যাঁ দাঁড়া, ওরা একটা ছবি তোলা নে। বসাও। আরে সুন্দর,
আঞ্জলা দেনে। নাও।
দেখি আমি দেখি কে কিনা দিছে। দেখি আব্বু দেখি। আন্টির একটা thank you দাও, আন্টির একটা thank you দাও। এ তোরে thank you দিছে। সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ইয়ামিন বলো, সুন্দর করে বলো। এই যে এমন করে সালাম দেয় পাগল।